ব্যাপার হচ্ছে কালকের ঘটনাটা আসলে দুপুর দুইটায় হওয়া। তো আমার কাছে মনে হয়েছে যে ক্লিনিক্যাল সাইকোলজির চিঠিটা ইস্যু হওয়ার আগে নতুন ইস্যু এই ক্যাম্পাসে তৈরি না হোক, কারণ তেইশ দিন অলরেডি ক্যাম্পাসের একটা অস্থিতিশীল একটা তাদের ডিপার্টমেন্টের তেইশ দিন ক্লাস পরীক্ষা না হওয়া মানে আবার প্রত্যেকটা শিডিউল আবার রিশিডিউল করা, তাদের তিন চার মাস ক্লাস পিছায় যাওয়া। সো প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ, এবং রাকসু যদি এইখানে ফাংশন না করে তাহলে আলটিমেট কোথায় ফাংশন করবে? তো সেই জায়গা থেকে ভিসি মহোদয় আমাদেরকে বৃহস্পতিবারে জানালেন যে ওনাকে অপসারণ করা হয়েছে, এখন প্রসেস মেনটেন করা হবে। তো রেজিস্ট্রার দপ্তর থেকে রবিবারেও যখন এই চিঠিটা ইস্যু করা হয় না ডিপার্টমেন্টে, তখন আমি আবার ভিসি মহোদয়ের সচিবকে কল দেই। উনি জানান যে চিঠি রেজিস্ট্রার দপ্তরে পৌঁছায় গেছে, এখন উনি ইস্যু করলেই হয়ে যাবে। তারপরে আমি রেজিস্ট্রার স্যারকে কল দেই, রেজিস্ট্রার স্যার কে আমরা মানে কলে রিচ করতে পারি না বা কল ধরে নেই। পরবর্তীতে শিক্ষার্থীরা যেহেতু চল্লিশ পঞ্চাশ জন ক্লিনিক্যাল সাইকোলজির শিক্ষার্থী রাকসু ভবনে তারা আসছে, তাদের দাবি নিয়ে এটাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে গুরুত্ব দিতে হবে। তারপরে আমি রেজিস্ট্রার দপ্তরে যাই, যাওয়ার পরে রেজিস্ট্রার স্যারের যিনি সচিব আছেন বা দরজা দিয়ে ঢুকেই সামনাসামনি যিনি বসেন, উনি স্যারের রুমেই যাচ্ছিলেন। তো আমি বললাম যে স্যারকে বললেন যে রাকসুর জিএস আসছে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য ক্লিনিক্যাল সাইকোলজির ব্যাপারে। তো উনি ঢুকলেন, ঢুকে বের হয়ে এসে অ্যাকচুয়ালি মানে ভিতরে তো আমরা তো ঢুকতে পারতেছি না, ভিতরে কারা আছে আমরা তো জানি না। ওনার মুখের যে কথাটা যে ভিতরে মহানগর বিএনপির প্রোগ্রাম চলতেছে। এখন ওখানে মহানগর এনসিপি হইলেও একই আলাপি দিতাম, মহানগর জামাত হইলেও একই আলাপি দিতাম, কারণ এখানে রাজনৈতিক প্রোগ্রাম চলতেছে। পয়েন্ট এক একটাই আমার কথা হচ্ছে, আপনি রাজনৈতিক প্রোগ্রাম করতেছেন বা আপনি শিডিউল দিচ্ছেন, দশ দিন আগে আমি মানলাম যে আপনি দশ দিন আগে শিডিউল দিচ্ছেন, কিন্তু আপনার অফিসে কেন? অফিসে যদি আমার পঞ্চাশ জন শিক্ষার্থী এক মিনিট করে দাঁড়ায় থাকে, তার মানে পাঁচশো মিনিট নষ্ট হচ্ছে। আপনি জনগণের ট্যাক্সের টাকা পাঁচশো মিনিট নষ্ট করতেছেন। তো এই জায়গায় আপনার রাজনৈতিক প্রোগ্রাম করার কোনো জায়গা থেকে আপনার এই রাইটটা নাই। তখন আমি আবার সেকেন্ড বার বলি যে স্যার আপনি রাজনৈতিক প্রোগ্রামটাকে পাঁচ মিনিটের জন্য স্টপ করে আমার ক্লিনিক্যাল সাইকোলজির এটা সিরিয়াস ইস্যু, আমাকে ঢুকতে হবে, আমাকে যাইতে হবে। উনি আবার এসে একই কথাই বললেন। তারপরে এটা আমি না শুধু, আমার মনে হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীদের এটাই উচিত, কোন শিক্ষক তার পাঠদান ভুলে, তার কর্তব্য ভুলে, কোন কর্মকর্তা তার কর্তব্য ভুলে ভিতরে রাজনৈতিক প্রোগ্রাম করতেছে, তাদেরকে আগে মানে ছাঁটাই করা দরকার। তাহলেই ক্যাম্পাস সুস্থ স্বাভাবিক যেভাবে ফিরে আসবে। আমার জায়গায় যে কেউ থাকলে আপনারা রেগে যাইতেন যে আমি একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনাকে আপনি আমাকে আটকায় রেখে আপনার মহানগরের কোন পাতি নেতার সাথে আপনি মিটিং করতেছেন, ওইটা আমি আমাকে মানে জনগণ তো আর ট্যাক্সের টাকা দিয়ে আমাকে এই জন্য এখানে বসে পাঠায় নাই। আমি ভিতরে যাই, যাওয়ার পরে স্যারের সাথে সুন্দরভাবে কথা হয়েছে, স্যার এই চিঠিটা কি আজকে ইস্যু হবে? উনি বললেন যে সর্বোচ্চ চেষ্টা করব। এখন রেজিস্ট্রার